আজকে আমি আপনাদের জন্য একটি ফিশ রেচিপি নিয়ে আসলাম। রেচিপিটি দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ। তাছাড়া আমরা যারা জুট ঝামেলা মুক্ত বিকেলের নাস্তার জন্য রেচিপি খুঁজছি তাদের জন্য পারফেক্ট। আমি আজকে দেখাবো কিভাবে অল্প সময়ে এবং অল্প ঝামেলায় ফিশ ফিংগার রেচিপি তৈরি করে নেবেন। তো চলুন শুরু করি।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
প্রথমে আমি ব্রিকেট মাছের পেটের অংশ থেকে কয়েক পিসকে ভালোভাবে ধুয়ে এভাবে কেটে নিয়ে নিলাম। তারপর এতে লবণ হাফ টিস্পুন, গরম মশলা 1/4 টিস্পুন, গোলমরিচ 1/3 টিস্পুন, জিরার গুঁড়া হাফ টিস্পুন, মরিচের গুঁড়া হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়া হাফ টিস্পুন, আদা ও রসুন mix 1 teaspoon, dark sauce 1 tablespoon. এখানে চোছে লবণ আছে, তাই স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নেব যাতে করে মশলাগুলো মাছের ভেতরে ঢুকে। এখানে আমি ব্রিকেট মাছ ইউজ করছি, আপনারা চাইলে অন্যান্য মাছ যেমন সালমন, টুনা, বেটকি এদের পেটের অংশ দিয়েও করতে পারে। এটাকে আমি আধা ঘন্টার জন্য মেরিনেট করে নেব। হাতে সময় থাকলে ফ্রিজে নর্মালে 3 থেকে 4 ঘন্টাও রাখা যাবে। এ পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো ব্রেড কাম, ময়দা নিলাম। একটা ডিমকে পেটিয়ে 1 কাপ দুধের সাথে নিয়ে একটি মিশ্রণ তৈরি করে রেখে দিলাম। এখন মাছের পিসগুলো এক এক করে প্রথমে ময়দাতে এভাবে মেখে নিয়ে দুধ ডিমের মিশ্রণে রেখে তারপর ব্রেড ক্রামগুলো এভাবে লাগিয়ে নেব। এভাবে আমি সবগুলো মাছকে কোটিং করে নেব। তবে আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন। এর জন্য দুধ ডিমের মিশ্রণ থেকে আবারও ময়দা মেখে নিয়ে আবার দুধ ডিমের মিশ্রণে রেখে ব্রেডক্রামগুলো লাগিয়ে নেব। ডাবল কোট করলে একটু বেশি মুচমুচে এবং মজার হবে।
এভাবে আমার সবগুলো বানানো শেষ। এখন এগুলো ফ্রাই করে নেব। এ পর্যায়ে একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেলগুলো গরম হয়ে গেছে। এখন এতে আমি এক এক করে ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দেব। এক পাশকে 5 মিনিট করে ভেজে অপর পাশকে ও 5 মিনিট করে ভেজে নিলাম। এভাবে এপাশ ওপাশ করে ভেজে নিলাম। এখন আমি চুলাকে 1 মিনিটের জন্য হাই হিটে রাখব। মাছগুলো ভালোভাবে ফ্রাই হলে 1 মিনিট পর আবারও মিডিয়াম হিটে নিয়ে আসলাম। অতপর ফিশ ফিঙ্গারগুলো চেকে নিয়ে নিলাম। এভাবে সবগুলোকে ফ্রাই করে নিলাম। আমাদের ফিশ ফিংগার পারফেক্ট হয়েছে, খেতেও অসাধারণ। তো আপনারা চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।